স্বাধীন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছিল মাত্র আঠারো ডলার দিয়ে। পাকিস্তানিরা চলে যাওয়ার আগে কেন্দ্রীয় ব্যাংকের ঢাকা অফিসে এই ডলার রেখে বাকি সবই তারা নিয়ে যায়। কেবল কেন্দ্রীয় ব্যাংক নয়, পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স বন্দরনগরী চট্টগ্রামে তাদের অ্যাকাউন্টে রেখে যায় মাত্র একশো সতেরো টাকা। এমনভাবেই সব ক্ষেত্রে ফাঁকা করে নিয়ে যায় পাকিস্তান। অন্যদিকে পূর্ব পাকিস্তান, যা বর্তমানে বাংলাদেশ, প্রায় দুইশো মিলিয়ন ডলার পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকে জমা ছিল, যা এখনও ফেরত আসেনি। উনিশশো সত্তর সালে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত পূর্ব পাকিস্তান পুনর্গঠনে বিভিন্ন দাতা সংস্থা এই অর্থ সহায়তা করেছিল। বলা হয়ে থাকে, ওই ঘূর্ণিঝড়ে পূর্ব পাকিস্তানের দশ লাখ লোক মারা গিয়েছিল। স্বাধীনতা পূর্ব এবং স্বাধীনতাকালেও এভাবেই পূর্ব বাংলাকে দাবিয়ে রাখতে নানা পদক্ষেপ নেয় পাকিস্তান সরকার। পূর্ব পাকিস্তান, যা বা বর্তমান বাংলাদেশ, দীর্ঘ চব্বিশ বছর পশ্চিম পাকিস্তানের বৈষম্যমূলক অর্থনীতির শিকার হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর পাকিস্তান দুটি অংশ বিভক্ত হয়, পূর্ব ও পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তানের জনগণ ছিল পাকিস্তানের মোট জনসংখ্যার প্রায় ছাপ্পান্ন শতাংশ। অথচ কেন্দ্রীয় সরকারের অর্থনৈতিক সিদ্ধান্তগুলো প্রায়শই ছিল পশ্চিম পাকিস্তানের অনুকূলে। অর্থনীতিবিদরা বলছেন, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সত্তর সাল পর্যন্ত পাকিস্তান সরকার বৈদেশিক বাণিজ্য এবং ঋণনীতির মাধ্যমে পূর্ব পাকিস্তানকে শোষণ করে। পূর্ব পাকিস্তান মোট রপ্তানি আয় চুয়ান্ন দশমিক সাত শতাংশ অর্জন করলেও আমদানির ক্ষেত্রে প্রাপ্য বরাদ্দ পায়নি। বৈদেশিক সাহায্যের ক্ষেত্রেও পূর্ব পাকিস্তানকে ন্যায্য অংশ না দিয়ে পশ্চিম পাকিস্তান তার উপর একতরফাভাবে সুবিধা নিয়েছিল। উনিশশো সত্তর সালের কেন্দ্রীয় পরিসংখ্যান রিপোর্ট থেকে দেখা যায়, পাকিস্তান সৃষ্টির পর উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সত্তর সালের নভেম্বর মাস পর্যন্ত তৎকালীন পাকিস্তান বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে দুই হাজার চারশো ছেচল্লিশ কোটি এগারো লাখ আট হাজার টাকা অর্জন করে। অন্যদিকে তৎকালীন পূর্ব পাকিস্তান অর্জন করে দুই হাজার আটশো আটান্ন কোটি বাহাত্তর লাখ টাকা। অর্থাৎ এই সময়ে পশ্চিম পাকিস্তানের চেয়ে পূর্ব পাকিস্তান আমদানি করে চারশো বারো কোটি পঁচানব্বই লাখ ছেচল্লিশ হাজার টাকা বেশি। অথচ ওই সময়ে পশ্চিম পাকিস্তান আমদানি করে চার হাজার আটশো একষট্টি কোটি তেষট্টি লাখ পাঁচ হাজার টাকার পণ্য। পূর্ব পাকিস্তানের জন্য আমদানি করা হয় মাত্র দুই হাজার তিনশো পঁয়ত্রিশ কোটি উনচল্লিশ লাখ একান্ন হাজার টাকার পণ্য। সুতরাং বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে সমতার ভিত্তিতে হিসাব করা হলে বৈদেশিক বাণিজ্যে পূর্ব পাকিস্তানকে দুই হাজার নয়শো উনচল্লিশ কোটি উনিশ লাখ টাকা বরাদ্দ পাওয়া উচিত ছিল। স্বাধীনতার পর মুদ্রা মানের চৌষট্টি শতাংশ হ্রাসের কারণে উনিশশো চুয়াত্তর সালে সেটি দাঁড়ায় পাঁচ হাজার কোটি টাকা। এই হিসাবের সঙ্গে দুটি দেশের উন্নয়ন ব্যয়সহ মুক্তিযুদ্ধকালীন ক্ষয়ক্ষতি ধরা হলে পাওনা আরও বেড়ে যায়।
বিশ্বব্যাংকের একটি রিপোর্টে দেখা যায়, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সত্তর সালের মধ্যে পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে প্রায় তিরিশ বিলিয়ন মার্কিন ডলার স্থানান্তরিত হয়েছে। এর মধ্যে বড় অংশ ছিল ব্যবসা বাণিজ্য, রপ্তানি আয়, কর ও শুল্ক। কিন্তু পূর্ব পাকিস্তান এই বিপুল পরিমাণ অর্থ থেকে কোনো সুবিধা পায়নি। শুধু বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রেই পূর্ব পাকিস্তানকে দুই হাজার নয়শো উনচল্লিশ কোটি টাকার পাওনা থাকার কথা। কিন্তু পাকিস্তান স্বাধীনতার পর থেকেই ক্ষতিপূরণ কিংবা পাওনা সম্পদের জন্য কোনো ইতিবাচক পদক্ষেপ নেয়নি। বাংলাদেশের প্রায় দুইশো কোটি ডলার পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকে জমা ছিল, যা এখনও ফেরত আসেনি। মুক্তিযুদ্ধ শেষে উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ সরকার পাকিস্তানের কাছে প্রাপ্য সম্পদ ও ক্ষতিপূরণের দাবি তোলে। বাংলাদেশের দাবি ছিল প্রায় পাঁচ হাজার কোটি টাকা, যা মুক্তিযুদ্ধের ধ্বংসযজ্ঞ এবং পাকিস্তান আমলে হওয়া বৈষম্যের কারণে পাওনা হয়ে দাঁড়িয়েছিল। এছাড়া মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান সামরিক বাহিনী বাংলাদেশের অর্থনীতিকে প্রচণ্ড ধ্বংসযজ্ঞ চালায়। কারখানা, স্কুল, কলেজ, হাসপাতাল এবং সরকারি ভবনসমূহ ধ্বংস হয়। ব্যবসায়ী, পেশাজীবী, শিক্ষাবিদ সহ দেশের মেধাবী অংশের বড় একটি অংশ পাকিস্তান বাহিনীর হাতে নিধন হয়। বাংলাদেশের অর্থনৈতিক এবং সামাজিক কাঠামো ভেঙে পড়ে। সেটিও আসলে সেই হিসাবের সাথে যুক্ত হবে। মুক্তিযুদ্ধ শেষে পাকিস্তান বাংলাদেশের কাছে যে পরিমাণ সম্পদ ধ্বংস করেছে এবং সম্পদ নষ্ট করেছে, তার আর্থিক মূল্য পাকিস্তানের কাছে বাংলাদেশের পাওনার একটি অংশ হিসেবে গণ্য করা হয়। ঢাকায় জাতিসংঘের কার্যক্রম পরিচালনা কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী মুক্তিযুদ্ধে সরকারি ও বেসরকারি খাতে ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল এক দশমিক দুই বিলিয়ন ডলার এবং বাংলাদেশ সরকারের হিসাবে এক হাজার দুইশো উনপঞ্চাশ কোটি টাকা। আন্তর্জাতিক আইনের ভিত্তিতে রাষ্ট্রীয় উত্তরাধিকারের ক্ষেত্রে সম্পদ বন্টন ও ঋণ দায়িত্ব ভাগ করার বিষয়টি স্পষ্টভাবে উল্লেখিত আছে। উনিশশো আটাত্তর ও উনিশশো তিরাশি সালের ভিয়েনা কনভেনশন অনুযায়ী নতুন রাষ্ট্রের উত্তরাধিকারী হিসেবে বাংলাদেশ পাকিস্তানের সাথে সম্পর্কিত সম্পত্তির উপর অধিকার রাখে। ভিয়েনা কনভেনশনের সতেরো ও আঠারো ধারায় পূর্ববর্তী রাষ্ট্রের ঋণ ও সম্পদের অধিকার স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। কিন্তু পাকিস্তান সরকার এসব আন্তর্জাতিক কনভেনশনের আলোকে বাংলাদেশের পাওনা মেটানোর কোনো উদ্যোগ নেয়নি। উনিশশো চুয়াত্তর সালে ভুট্টো ঢাকা সফরকালে এই ইস্যুতে আলোচনা শুরু হলেও তা কোনো সুনির্দিষ্ট সমাধানে পৌঁছায়নি। বাংলাদেশের সরকারের দাবি ছিল প্রায় চার হাজার মিলিয়ন ডলার সম্পদ ও ক্ষতিপূরণ, যার মধ্যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, ব্যাংক, বিমা এবং স্থাবর অস্থাবর সম্পত্তি অন্তর্ভুক্ত ছিল। ভুট্টো প্রথমে বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন, পরে একটি কমিটি গঠনের প্রস্তাব দেন। তবে সেটা যে সময়ক্ষেপণের কৌশল ছাড়া আর কিছুই ছিল না, তা পরবর্তীতে পরিষ্কার হয়ে ওঠে। Bangla Affairs news desk.